গঙ্গার ঘাটে তখন লোকে লোকারণ্য। এরা আবার কয়েদির পোশাকেই রওনা দিয়েছে বাবার কাছে। লক্ষ লক্ষ মানুষ চলেছে বাবার উদ্দেশ্যে। কেউ কাউকে চেনে না, কেউ কাউকে জানে না, তবু সবার মুখে একটাই ধ্বনি, হর হর মহাদেব।
হর হর মহাদেব। আপনাদের বহু মায়ের মন্দিরেই নিয়ে গেছি এখন পর্যন্ত। আজও এক তীর্থস্থানে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আমার পোশাক দেখেই বুঝতে পারছেন যে কোথায় যাচ্ছি। শ্রাবণ মাস, সেটা বলে দিলাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই সম্পূর্ণ যাত্রাপথ অর্থাৎ শেওড়াফুলি থেকে জলতলা থেকে শুরু করে তারকেশ্বর পর্যন্ত এই দীর্ঘ 37 কিলোমিটার সম্পূর্ণ পথের যাত্রার অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সম্পূর্ণ যাত্রাপথে আমি অবশ্যই একবারে যেতে পারবো না, কিছু কিছু জায়গায় বিশ্রাম নেব। এই সম্পূর্ণ যাত্রাপথের অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি Suman Biswas এবং আপনারা দেখছেন Touristology.
Howrah Arambagh local platform number 2 पर आ रही है।
তো শেওড়াফুলি স্টেশনে নেমেছি, আর শেওড়াফুলি স্টেশন নেমে 6 নম্বর প্ল্যাটফর্ম যেদিকে রয়েছে সেই প্ল্যাটফর্মের দিক থেকে দেখবেন যে ওভারব্রিজটি রয়েছে, সেই ওভারব্রিজ থেকেই কিন্তু অবশ্যই পার হবেন। অনেকেই লাইন পারাপার করে, কিন্তু সেটা অনেক রিস্কি হয়ে যায়, তাই চেষ্টা করবেন এই ওভারব্রিজটি ব্যবহার করার জন্য। ওভারব্রিজ থেকে নামলেই দেখবেন এখান থেকে মার্কেট শুরু হয়ে যাচ্ছে, বিভিন্ন সামগ্রী এখান থেকে পাওয়া যাচ্ছে। দেখুন, পিঠের ব্যাগ থেকে শুরু করে ঘটি এবং বিভিন্ন জার, জল নেওয়ার জার, বাক ইত্যাদি বিভিন্ন উপকরণ পেয়ে যাবেন। স্টেশন থেকে নেমে নিমাইতীর্থ ঘাটটি কিন্তু তাও বেশ দূরে, হেঁটে যেতে এই ভিড়ের সঙ্গে যখন হেঁটে যাবেন তখন বেশ কিছুটা সময় লাগবে, প্রায় 15-20 মিনিট তো লাগবেই। তো এই বিভিন্ন মার্কেট এবং মানুষজনের যাওয়া আসা সেগুলো উপভোগ করতে করতে যাবেন, দেখবেন ভালোই লাগবে। তো নিমাইতীর্থ ঘাটে জল ভরার পথে আপনারা বাঁদিকে দেখতে পারবেন এই নিস্তারিণী কালী মন্দির রয়েছে। চাইলে আপনারা এই নিস্তারিণী কালী মন্দিরটা একবার দর্শন করে নিতে পারেন। বহু প্রাচীন মন্দির এবং অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে এই মন্দিরের সাথে। চলুন এই মন্দিরটা আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। মন্দিরের গেট থেকে যদি এগিয়ে আসেন তাহলে সোজা এগিয়ে আসলেই ডান দিকে পড়বে এই বলির বেদি। এই বলির বেদিটি অতিক্রম করে আপনারা সোজা এগিয়ে গেলে নাট মন্দিরের মধ্যে থেকে যদি সোজা চলে যান তাহলে সোজা এগিয়ে গেলেই রয়েছে মায়ের মন্দির।
তো মায়ের মন্দির তো আপনাদের দর্শন করালাম, চলুন আবার আমাদের গন্তব্যে চলে যাই। নিমাই তীর্থ ঘাটের দিকে এগোতে হবে জল নেওয়ার জন্য। তো চলুন এগোতে থাকি, আর আপনাদের আশেপাশের যে দৃশ্যটা সেটা আমিও উপভোগ করি, সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গেও সেই দৃশ্যগুলো শেয়ার করে নিই। যত এগোচ্ছি ঘাটের দিকে ভিড়টা কিন্তু তত ঘন হচ্ছে। প্রথমের দিকেও ভিড় ছিল, কিন্তু যত ঘাটের দিকে যাচ্ছি তত মনে হচ্ছে ভিড়টা আরও ঘন হতে চলেছে। এটা আরও বাড়বে যখন ঘাটের সামনে যাব। প্রতিবারই তারকেশ্বর যাই, তাই এবারও বাদ দিইনি। বাবার কাছে বলেছিলাম যাতে এবছরও তারকেশ্বরে যেতে পারি, তো আবার সেই জন্যই বেরিয়ে পড়েছি। আর এই দীর্ঘ পথ অর্থাৎ প্রায় 37 কিলোমিটার এই শেওড়াফুলি থেকে তারকেশ্বর প্রায় 37 কিলোমিটার এই দীর্ঘ পথে যদি এই আশেপাশের দৃশ্য এবং এই পুজোর যে রেশ, যে উৎসবের মেজাজ, এটা যদি উপভোগ করতে পারেন তাহলে এই দীর্ঘ পথের ক্লান্তি কিন্তু সম্পূর্ণটাই মুছে যাবে। দেখুন, এটি হচ্ছে শেওড়াফুলি ফেরিঘাট। যারা ব্যারাকপুরের দিকে ফেরি সার্ভিসের মাধ্যমে আসে তারা ফেরি করে এই শেওড়াফুলি ঘাটে আসে এবং এখান থেকে তারা নিমাইতীর্থ ঘাট অথবা অন্য কোনো ঘাটে যারা যাবেন তারা এখান থেকে হাঁটা শুরু করেন জল নেওয়ার জন্য। ঘাটে যাওয়ার পথে অনেক নিরামিষ সবজি, ভাত, ডাল ইত্যাদি দোকান পেয়ে যাবেন। সবকটা নিরামিষ হোটেলই প্রায় এখানে। তো আপনারা চাইলে এখানে আহার করে নিতে পারেন এর যে কোনো নিরামিষ হোটেল থেকে। অবশেষে এসে পৌঁছলাম নিমাইতীর্থ ঘাট। এই নিমাইতীর্থ ঘাটেই কিন্তু বেশিরভাগ মানুষ এসে জল তোলেন। তো বেশি ভিড় হয়ে যাওয়ার কারণে পুলিশ প্রশাসন অন্য ঘাটে পাঠিয়ে দিচ্ছে নিরাপত্তার কারণে। তো এই হচ্ছে সেই বিখ্যাত নিমাইতীর্থ ঘাট। চৈতন্যদেবের সঙ্গে যোগসূত্র রয়েছে এই নিমাইতীর্থ ঘাটের। শোনা যায় চৈতন্যদেব এই ঘাটে তার পদধূলি দিয়েছিলেন এবং তার নামেই এই ঘাটের নাম হয় নিমাইতীর্থ ঘাট। নিমাইতীর্থ ঘাটে নামলেই দেখবেন চৈতন্যদেবের একটি মূর্তি রয়েছে। নিমাইতীর্থ ঘাটে দেখতেই পাচ্ছেন যে কত মানুষ এসেছেন। আসলে তারকেশ্বর যাবার জন্য মানুষ সারা বছরে কিন্তু তারকেশ্বর যায়, কিন্তু এই শ্রাবণ মাস, সারা শ্রাবণ মাস জুড়ে যে উৎসবের মেজাজ, এই সময় কিন্তু সবথেকে বেশি ভিড় হয়। তো দেখতে পাচ্ছেন চারিদিকে ভিড়ে একদম টইটম্বুর। কাছেও অনেকগুলি দোকান রয়েছে যেখানে জল তোলার জন্য ঘট, ছোট ছোট জার, মাটির ঘট বিভিন্ন রয়েছে। তো আমি ভেবেছি মাটির এই প্লাস্টিকের ঘট নিয়ে নেব অথবা প্লাস্টিকের জার নেবো। এগুলি নেওয়া অনেকটা সুবিধা, যেহেতু ব্যাগে ঢুকে যাবে আর পড়ারও কোনো চান্স নেই। তো বন্ধুরা, এই চ্যাপটা চ্যাপটা দুটো জার নিয়েছি, ছোট সাইজের জার। এটা ব্যাগে ঢুকাতে সুবিধা হবে, এই আমার ব্যাগে ঢুকিয়ে নেব, সেই জন্য এই ছোট সাইজের দুটো চ্যাপটা জার নিয়েছি। তাতে আমার এই জারগুলো ব্যাগে ঢুকিয়ে আমার নিতে সুবিধা হবে, সেই জন্য আমি জার নিলাম। আর আপনারা যারা আসবেন তারা মাটির ঘটও নিতে পারেন, কিন্তু আমার এই প্লাস্টিকের চ্যাপটা জারগুলো বেশি সুবিধাজনক মনে হলো।
গঙ্গা জল ভরার জন্য দলে দলে মানুষ নামছেন, আবার কিছু দল উঠে যাচ্ছেন। দেখতেই পারছেন যে গঙ্গার মধ্যে কত ভিড়। কিছু মানুষ দেখেছেন স্নান করছেন, আবার কেউ কেউ জল নিয়ে উঠে যাচ্ছেন। সবার মতো আমিও গঙ্গায় ডুব দিয়ে আমার জারগুলিতে গঙ্গা জল ভরে নিলাম।
নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে নিয়েছি আর জলের জার দুটো ভরে নিয়েছি এই ব্যাগে। তো ব্যাগেই ঝোলানো থাকবে আর হাঁটতে থাকবো, আশেপাশের সমস্ত দৃশ্য আপনাদের সঙ্গেও শেয়ার করব। এখন কত মানুষ যাচ্ছে এই তারকেশ্বরের উদ্দেশ্যে। তো সারা বছরই কিন্তু তারকেশ্বরে যায়, কিন্তু এই শ্রাবণ মাসে, সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে এই যে উৎসবের আমেজ, এই সময় সবথেকে বেশি ভিড় হয়। সারা রাস্তাতে এরকম তারকেশ্বর যাইবার পথ এইভাবে সাইনবোর্ডগুলো দেওয়া আছে, পথ নির্দেশিকা। তো এই পথ নির্দেশিকাগুলো ফলো করতে করতেই কিন্তু তারকেশ্বর যেতে হবে। অর্থাৎ যারা চিনবেন না তাদেরও কোনো অসুবিধা নেই, ভিড়ের সঙ্গে তো পা মিলালে আপনারা তারকেশ্বর পৌঁছে যাবেনই। তাছাড়া এরকম পথ নির্দেশিকাগুলো ফলো করতে পারেন, আমিও যেরকম ফলো করছি। এই নিমাই তীর্থ ঘাটের কাছাকাছি বেশ কিছু মন্দির আছে, যে মন্দিরগুলোর ভিডিও অলরেডি আমি ভিডিও আপলোড করেছি, সে ভিডিও অনেকেই দেখেছেন। যারা দেখেননি তারা এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সেই মন্দিরের ভিডিওগুলো দেখে নিতে পারেন। জিটি রোড ধরে এখন এগোচ্ছি, দেখুন অসংখ্য মানুষ কিন্তু রয়েছে, কেউ কাউকে চেনে না। কিন্তু তারকেশ্বর আপনারা যদি একাও আসেন তাহলেও দেখবেন কত ভালো লাগে। এই সবার ভিড়ের মাঝে মিশে গিয়ে বাবার উদ্দেশ্যে রওনা দেওয়ার যেটা আনন্দ, সেটা উপলব্ধি করতে পারলে প্রত্যেকবার কিন্তু আপনি আসবেন। যেমন আমিও একটা আনন্দ পেয়ে গেছি একবার এসেই, তাই প্রত্যেকবারই কিন্তু আমি আসি। এবারও সেই লোভ সংবরণ করতে পারিনি, তাই ভিড়ে পা মিলিয়ে ফেলেছি। বৈদ্যবাটি রেলগেট, তো রেলগেটের সামনেই দাঁড়িয়ে আছি, গাড়ি যাবে, তারপর আবার সবাই সাবধানে পার হতে হবে। আপনারা যখন আসবেন এই রেলগেটগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখে শুনে সাবধানে পার হবেন, এবং অবশ্যই যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছে তাদের নির্দেশিকা মেনেই কিন্তু রাস্তায় যাবেন এবং রেলপথগুলি দেখে শুনে পার হবেন। শেওড়াফুলি ঘাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন উপকরণ পাবেন যেগুলি বাক্স সাজানোর কাজে লাগে, এবং ঘর থেকে শুরু করে বিভিন্ন জিনিস। এছাড়াও রুদ্রাক্ষের মালাও পাবেন, যদিও আমি রুদ্রাক্ষের মালা নিইনি, আমি অলরেডি রুদ্রাক্ষ আমার কাছে রয়েছে, এই রুদ্রাক্ষটা আমি সবসময় পরি। তো এই রুদ্রাক্ষের কিন্তু একটা খুব সুন্দর পৌরাণিক কাহিনী রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেব যখন জগতের কল্যাণের জন্য গভীর ধ্যানে মগ্ন, তখন তার চোখ থেকে অশ্রু নিঃসৃত হয় এবং সেই অশ্রু যখন মাটিতে পড়ে, ভগবান মহাদেবের সেই অশ্রু থেকেই জন্ম নিল রুদ্রাক্ষের গাছ। এই রুদ্রাক্ষের খুব সুন্দর এই পৌরাণিক কাহিনীটি। এটা চলে গেছে জিটি রোড, আর এটা যেটা দেখছেন এটাকে বলছে নিমাই তীর্থ রোড। তো আমরা জিটি রোড সোজা যাব না, আমরা এই ডান দিকে ঘুরে যাব, নিমাই তীর্থ রোড হয়ে যাব। তো সোজা জিটি রোড ধরে আমরা আসলাম, এসে যে মোড়টা পড়ছে এটা হচ্ছে নিমাই তীর্থ রোড, আর জিটি রোডের যে মোড়টা সেই মোড় থেকে আমরা ডান দিকে ঢুকে গেলাম। এবার নিমাই তীর্থ রোড হয়ে আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। সবাই ভোলেনাথের টিকা করছিল, তাই আমিও করে নিলাম টিকা। হর হর মহাদেব। তারকেশ্বর যাত্রীদের জন্য শরবতের ব্যবস্থা আছে দেখুন, এবং সারা পথেই কিন্তু আপনারা খাবার দাবার বিভিন্ন সংগঠন থেকে দিয়ে থাকে। তো আমিও একটা শরবত নিয়ে নিলাম। হর হর মহাদেব। যাওয়ার পথে যদি পায়ে খুবই যন্ত্রণা হয় অথবা পা কেটে গিয়ে থাকে, তাহলে আপনারা অ্যাঙ্কলেট নিয়ে নিতে পারেন। এখানে রাস্তায় বিভিন্ন জায়গাতে এরকম অ্যাঙ্কলেট পাওয়া যায়। যদি আমি প্রথম থেকেই পরে নিয়েছি, আপনারাও প্রথম থেকেই পরে নেবেন। নিমাই তীর্থ রোড আর দিল্লি রোডের একটা সংযোগস্থল। তো এই সংস্থলটা পার করে আমরা বৈদ্যবাটি তারকেশ্বর রোড ধরবো, সেই রোড ধরে আমরা আবার সামনের দিকে এগোবো। পেছনে নিমাই তীর্থ রোড থেকে আসলাম, এইটা হচ্ছে দিল্লি রোড, এই সোজা চলে গেছে এটা দিল্লি রোড। আর সোজা যেই রোডটা চলে গেছে এটা হচ্ছে তারকেশ্বর বৈদ্যবাটি রোড। তো এই রোড ধরেই আমরা এগোবো। দেখুন বাঁকে নৈহাটির বড় মার ছবি লাগানো, সেই বাঁক নিয়ে যাচ্ছে তারকেশ্বরের দিকে। এখানে লুচি আর ছোলার ডাল দেওয়া হচ্ছে দেখুন। বিভিন্ন জায়গাতে এরকম তারকেশ্বর যাত্রীদের জন্য ব্যবস্থা থাকে, বিভিন্ন সংগঠন করে থাকে। তো এখানে লুচি আর ছোলার ডাল দেওয়া হচ্ছে। শেওড়াফুলি থেকে 5:15 নাগাদ জল তুলেছি, আর এই মুহূর্তে 6:07 বাজে। তো প্রায় 45 মিনিট প্রায় হেঁটেই ফেললাম, 45 থেকে 50 মিনিট। তো এখনও কিন্তু সিঙ্গুর ডাকাত কালীবাড়ি আসেনি। সিঙ্গুর ডাকাত কালীবাড়ি শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে প্রায় 12 কিলোমিটারের মতো। তো সিঙ্গুর ডাকাত কালীবাড়িতে অনেকে বিশ্রাম নেয়, আবার তারকেশ্বরের পথে রওনা দেন। তো সিঙ্গুর ডাকাত কালীবাড়িটা আপনাদের দেখাবো।
সারা বছরই বহু ভক্তরা তারকেশ্বরে যায় বাবার মাথায় জল ঢালতে, কিন্তু শ্রাবণ মাসে সব থেকে বেশি ভিড় হয়। শুধু তারকেশ্বর নয়, বিভিন্ন শৈবক্ষেত্র যেখানে রয়েছে এই শ্রাবণ মাসে কিন্তু সব থেকে বেশি ভিড় হয়। কিন্তু শ্রাবণ মাসেই কেন সবাই জল ঢালতে যায়, এর কিন্তু পৌরাণিক ব্যাখ্যা রয়েছে কিছু। তার মধ্যে দুটি বলবো। একটি হলো, একমতে বলছে দেবতা এবং অসুরদের সম্মিলিত প্রয়াসে সমুদ্র মন্থনের সময় হলাহল অর্থাৎ তীব্র বিষ নির্গত হয়েছিল, যে বিষটি সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে দিতে একেবারে সমর্থ ছিল। তো সেই হলাহল বিষ মহাদেব নিজের কণ্ঠে ধারণ করেছিল এবং সেই বিষের জ্বালা এতটাই ছিল যার জন্য শিব কিন্তু জ্বালায় জ্বলছিল। ভক্তরা মহাদেবের মাথায় এবং শরীরে এই ঠান্ডা জল দিয়ে মহাদেবকে এই বিষের জ্বালা থেকে কিছুটা প্রশমিত করেন এই শ্রাবণ মাসে। তো শ্রাবণের মাহাত্ম্য হলো এটাই। আরেকটি মত বলে যে শ্রাবণ মাসেই শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল, সেই জন্য এই শ্রাবণ মাসে ভক্তরা মহাদেবের মাথায় জল ঢালতে যায়।
প্রায় 7:10 নাগাদ পৌঁছলাম নসিবপুর বিশালাক্ষী মন্দির। এখানে পৌঁছে দেখলাম খিচুড়ি খাওয়াচ্ছে। খিদাও বেশ পেয়ে গিয়েছিল, তাই আমিও খিচুড়ি নিয়ে নিলাম এবং খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিলাম মায়ের কাছে। আরও কিছু দূর হাঁটার পর এসে পৌঁছলাম বন বিশালাক্ষী মন্দিরে। এই মন্দিরের ভিডিও আপনাদের ইতিমধ্যে দেখিয়েছি। কাছেই অবস্থিত সন্তোষী মায়ের মন্দিরে মায়ের মূর্তিটি দেখে চোখ জুড়িয়ে গেল।
বন বিশালাক্ষী মন্দিরের ভিডিও তো এর আগে আপনারা দেখেছেন। তো এই দাদাদেরই মানে বংশ পরম্পরায় সেই মন্দিরটি। তো তারকেশ্বর যাওয়ার পথে এই দাদার সঙ্গে আবার দেখা হয়ে গেল। তো দেখা হয়ে খুবই ভালো লাগছে। তো দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। তো তারকেশ্বরের যাত্রায় মানে প্রত্যেক দিনই কি থাকো শ্রাবণ মাসে এখানে?
শ্রাবণ মাসে দুটো দিন, শনি আর রবি, দুটো দিন আমরা থাকি, কেন এটা শ্রাবণ মাসের জন্যই এটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দাদার সঙ্গে দেখা খুব ভালো লাগলো। তাহলে আবার শুরু করা যাক তারকেশ্বর যাত্রা, তাহলে আসা যাক।
সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে আমি প্রত্যেক বছর এখানে আমি দোকান করি, আপনারা আসুন আমার এই দোকানে, ঠিক আছে? আমার ব্যবহার আপনারা দেখে নেবেন, তাহলে আমার এটা দেখে আপনারা তবে বুঝতে পারবেন যে মানে আমাদের এটা কী আছে, ঠিক আছে? আমরা যাত্রাও মানে সমস্ত যাত্রীদের শুভকামনা জানাই, তারা বাবার কাছে ঠিকভাবে সঠিকভাবে পৌঁছাক, এটা আমার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, নমস্কার তাদের।
অনেক ধন্যবাদ দাদাকে।
গ্রাম বাংলার অন্ধকার পথ ধরে তখন চলেছি তারকেশ্বরের উদ্দেশ্যে। সিঙ্গুর ডাকাত কালীবাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি তখন।
শেওড়াফুলি থেকে জল তুলেছিলাম প্রায় বিকেল 5টা 15-20-তে, আর এখন যখন সিঙ্গুর ডাকাত কালীবাড়িতে এসে পৌঁছেছি এখন বাজে প্রায় 8টা 15 থেকে 20। তো বুঝতে পেরেছেন প্রায় 3 ঘন্টা লাগলো হেঁটে আসতে শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে সিঙ্গুর ডাকাত কালীবাড়ি পর্যন্ত। এই পথটা প্রায় 12 কিলোমিটার, এই 12 কিলোমিটার প্রায় 3 ঘন্টা লাগলো। তো ডাকাত কালীবাড়ির কিছু দৃশ্য আপনাদের দেখাই। এখানে কিছুক্ষণ বিশ্রাম নেব, সবাই এখানে বিশ্রাম নেয় সিঙ্গুর ডাকাত কালীবাড়ি এসে। তো আমি এখানে কিছুক্ষণ বিশ্রাম নেব, বিশ্রাম নেওয়ার পর আবার তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেব। তো এখন উৎসবের এই মেজাজে লোক এই গেট থেকে বেরোচ্ছে, তো এই গেট থেকে এখন ঢুকতে পারবো না যতটা ভিড়ের চাপ। তো এর পাশের যে গেটটা রয়েছে সেই গেট থেকে ঢুকে চলুন ভেতরের দৃশ্যটা আপনাদের দেখাই। মেন গেট থেকে ঢুকতে পারলাম না, তাই দ্বিতীয় যে গেটটি রয়েছে পাশের গেটটি, তো সেই গেট থেকে ঢুকছি। তো সেই গেট থেকে ঢুকছি, দেখুন এখান থেকে ঢুকে দেখেছেন কত লোক বাঘ সাজিয়ে রেখেছে, বাঘ রাখার জায়গা রয়েছে, সবাই এখানে বাঘ সাজিয়ে রেখেছে। আর মায়ের কাছেও অনেকে এসে পুজো দেয়। তো ডাকাত কালীবাড়ি এসেও অনেকেই জল ঢালে এখানে, তো সেই জলের ঘটগুলো রয়েছে, দেখুন জলের ঘট রয়েছে, মায়ের উদ্দেশ্যে পুজো দেয় মায়ের কাছে, তো সেই পুজোর ডালাও রয়েছে। তো যারা তারকেশ্বরে যান এই সিঙ্গুর ডাকাত কালীবাড়ির পাশের দোকান থেকেই বিভিন্ন পুজোর ডালা, তারপর জলের ঘট নিয়ে এখানে পুজো দিয়ে যান। এখানে পুজো দিয়ে তারপর আবার তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়।
গর্ভগৃহে মায়ের মূর্তি দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু ভিড়ের চাপে বেশি সামনে আর যেতে পারিনি, তাই মায়ের মুখটি দেখা যায়নি।
সিঙ্গুর ডাকাত কালীবাড়ির সঙ্গে মা সারদার স্মৃতি জড়িয়ে রয়েছে। জানা যায় কামারপুকুর থেকে মা সারদা অসুস্থ শ্রী রামকৃষ্ণদেবকে দেখার জন্য রওনা দিয়েছিলেন। পথের মধ্যে এই স্থানে এসে মা সারদা পড়েন ডাকাতদের খপ্পরে। রঘু ডাকাত ও গগন ডাকাত মা সারদার পথ আটকে দাঁড়ান ডাকাতের উদ্দেশ্যে, কিন্তু মা কালীর রক্তচক্ষু দেখে ডাকাতদের ভুল ভাঙে এবং মা সারদার কাছে ক্ষমা চান। সেদিন সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য ডাকাতদের আস্তানাতেই মা সারদা ছিলেন এবং রাতে খেতে দিয়েছিলেন চাল কলাই ভাজা। পরের দিন সকালে ডাকাতরা নিজেরাই মা সারদাকে সঙ্গে করে নিয়ে যান দক্ষিণেশ্বরে অসুস্থ রামকৃষ্ণদেবকে দেখার জন্য। আর মা সারদার স্মৃতি জড়িয়ে রয়েছে বলেই মন্দিরের গেটের ওপরেও মা সারদার মূর্তি খোদাই করা রয়েছে।
পথে চলার মাঝেই এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছিল, তাই দেখুন বৃষ্টির জলে রাস্তাঘাট ভিজে একেবারে সিক্ত হয়ে রয়েছে।
তারকেশ্বরের যাত্রাপথে বিভিন্ন রকম বাঁক দেখা যায়। এই বাঁকটি দেখুন, তারকেশ্বর মন্দিরের আদলেই তৈরি হয়েছে। হাঁটতে হাঁটতে এসে পৌঁছলাম মা সিঙ্গুরেশ্বরী কালী মন্দিরে। মায়ের মূর্তিও দর্শন করলাম। সিঙ্গুর ডাকাত কালীবাড়িতে বিশ্রাম নেওয়ার পর প্রায় রাত ৯টা ১০ নাগাদ রওনা দিয়েছিলাম। আর সিঙ্গুর রেলগেটের কাছে এসে পৌঁছলাম প্রায় রাত ১০টা। পেটে তখন ইঁদুর দৌড়াচ্ছে, প্রচণ্ড খিদা পেয়ে গেছে। ভাবছিলাম যদি কিছু খাবার পাওয়া যেত। হঠাৎ কিছু দূর হাঁটার পর দেখলাম এক জায়গায় পাউরুটি এবং ঘুগনি দিচ্ছে। তো সেখান থেকে আমি নিয়ে নিলাম ঘুগনি পাউরুটি। আর এখানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। বিশ্রাম নেওয়ার পর আবার রওনা দিলাম।
সামনেই কামারকুণ্ডু ফ্লাইওভার, এখান থেকে দেখাচ্ছে তারকেশ্বর এখনও 22 কিলোমিটার।
এখন রাত ১০টা ৫৬। তো তারকেশ্বর এখনও ২২ কিলোমিটার। এই কামারকুণ্ডু ফ্লাইওভার ধরে হাঁটছি, আমার সঙ্গে আরও অনেক লোক, শয়ে শয়ে হাজার হাজার লোক হাঁটছে। খুবই ভালো লাগছে দৃশ্যটা। আর অনেকেই রয়েছে যারা ক্লান্ত হয়ে পড়েছেন, তারা এই ব্রিজের ওপরেই বিশ্রাম নিচ্ছেন। তো সারা রাতে কিন্তু ভক্তরা হাঁটতেই থাকবেন বাবার উদ্দেশ্যে। যারা ক্লান্ত হবেন তারা কিছুক্ষণ বিশ্রাম নেবেন, আবার হাঁটা শুরু করবেন। রাত প্রায় ১২টা নাগাদ পৌঁছলাম কামারকুণ্ডু রেল ক্রসিংয়ে। তবে শুনেছি কামারকুণ্ডু রেল ক্রসিংটা খুবই রিস্কি জায়গা, তাই খুবই সাবধানে পার হতে হয়। আমিও সাবধানে পার হলাম, আর আপনারাও যারা যাবেন সাবধানে পার হবেন এই জায়গাটা। বহু দূর পর্যন্ত হেঁটে ফেলেছি, তাই পায়ের অবস্থা খুবই করুণ। বেশ কিছু দূর হাঁটার পর নালিকুল বিশ্রাম ভবনে এসে পৌঁছলাম। এখানে বিশাল বড় জায়গা বিশ্রাম নেওয়ার জন্য। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো রয়েছে, এছাড়াও চিকিৎসার ব্যবস্থাও রয়েছে। আমার পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তাই এখানকার ডাক্তারের থেকে পায়ে স্প্রে করে নিয়ে কিছুক্ষণ বিশ্রাম করলাম। ঘুম ঘুমও পাচ্ছিল, কিন্তু চেষ্টা করলাম না ঘুমাবার। মহাদেবের মূর্তিটি দেখুন কি সুন্দর। তারকেশ্বর এখনও প্রায় ১৮ কিলোমিটার।
এখানে একটা ওই দোকানের পাশে বসার জায়গা পেয়েছি, ওখানে বসেছি।
পা পুরো জ্বলছে একদম, পা ফা ব্যথা। তাই দোকানের পাশে একটা জায়গা পেয়েছি, এখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নেবো, তারপর আবার বেরোবো।
অবশেষে এসে পৌঁছলাম কাশী বিশ্বনাথ মন্দির। বহু মানুষ এখানে বিশ্রাম নেয়।
এখন প্রায় রাত 2:30 বাজে, এখন পৌঁছেছি কাশী বিশ্বনাথ মন্দিরে। এখানে প্রচুর মানুষ বিশ্রাম নিচ্ছেন। তো কাশী বিশ্বনাথ মন্দিরটা একবার আপনাদের ঘুরে দেখাই।
এখানে বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলি মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। খুবই সুন্দর মন্দিরের চারিদিক। আরেকটি বড় শিব মূর্তি রয়েছে, সেটি বেশ উঁচুতে। ভক্তরা এখানে সিঁড়ি দিয়ে উঠে বাবার মাথায় জল ঢালেন এবং তাকে প্রণাম করে আবার নিচে নেমে আসেন। এখানে বেশিক্ষণ বসিনি, তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম। পথে একটি গানের দলকে দেখে দাঁড়িয়ে পড়লাম। যাই হোক, সারা রাতের সারা পথের এই বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে কখন যে ভোর হতে শুরু করলো তা বুঝতেই পারিনি। আকাশ তখন ফর্সা হয়ে গেছে, কিন্তু ক্লান্ত পায়েই হাজার হাজার ভক্ত তখনও হেঁটে চলেছে। ভোরের ঠান্ডা হাওয়া গায়ে মেখে গ্রাম বাংলার রূপ দেখতে দেখতে এগিয়ে চললাম। তারকেশ্বরের তোরণ দেখে ভাবলাম হয়তো মন্দির কাছাকাছি চলে এসেছে, কিন্তু না, এটি ভুল ছিল আমার। আসলে এটি তারকেশ্বরের প্রবেশ তোরণ, কিন্তু তারকেশ্বর এখনও প্রায় 4 কিলোমিটার। প্রথমে পড়বে লোকনাথ মন্দির, সেখানে পুজো দিয়ে তারপর তারকেশ্বর মন্দির যেতে হবে। সকাল 9টা নাগাদ এসে পৌঁছলাম লোকনাথ মন্দিরে। এখানে ভিড় সামান্য ছিল, তবে ভিড়টা জমেছিল না, খুব তাড়াতাড়ি ভিড় ক্লিয়ার হয়ে যাচ্ছিল। আমিও এখানে জল ঢাললাম বাবার মাথায়, ঢেলে আবার রওনা দিলাম। অবশেষে প্রায় সকাল 10টা নাগাদ এসে পৌঁছলাম তারকেশ্বরের মন্দিরের গেটের সামনে।
আর জল ঢালার জন্য এগিয়ে চললাম, পায়ে খুবই ব্যথা, এসে দাঁড়ালাম লাইনে। আমার মতো হাজার হাজার মানুষ লাইনে দাঁড়াচ্ছে, তারা জল ঢেলে আবার বেরিয়ে যাচ্ছে। তবে দুঃখিত যে মন্দিরের ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না, কারণ ভেতরে ভিডিও করা বারণ। আর এই যাত্রাপথটি, সম্পূর্ণ যাত্রাপথটি অর্থাৎ শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে তারকেশ্বর মন্দির পর্যন্ত এই দীর্ঘ যাত্রাপথের অভিজ্ঞতা আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন আর এমনই ভিডিও আবারও দেখতে চান, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়।